মধ্যপ্রাচ্যের ছোট্ট উপসাগরীয় দেশ কুয়েত হঠাৎ করেই ভূরাজনৈতিক উত্তাপের কেন্দ্রবিন্দুতে উঠে আসলো। আরব বিশ্বের এই ধনী রাষ্ট্রটি দীর্ঘদিন ধরে সামরিকভাবে নিরপেক্ষ এবং স্বল্প উচ্চারিত অবস্থানে থাকলেও সম্প্রতি যুক্তরাষ্ট্রের সঙ্গে যৌথভাবে একটি বড় ধরনের সামরিক চুক্তিতে অংশ নিয়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছে। এই চুক্তির আওতায় কুয়েত তার বিমান বাহিনীর 33টি FA-18 Hornet যুদ্ধবিমান মালয়েশিয়ার কাছে হস্তান্তর করতে সম্মত হয়েছে, যা একদিকে যুক্তরাষ্ট্রের ইন্দো প্যাসিফিক পরিকল্পনার বড় অংশ এবং অন্যদিকে চীনের বিরুদ্ধে একটি স্পষ্ট বার্তা। মাত্র 17,818 বর্গ কিলোমিটারের আয়তনের কুয়েতের জনসংখ্যা প্রায় 48 লাখ, যার মধ্যে প্রায় 70%ই অভিবাসী শ্রমিক। অগাধ খনিজ তেল সম্পদের কারণে অর্থনৈতিকভাবে ধনী হলেও সামরিক দিক থেকে কুয়েত নিজস্ব স্বনির্ভরতা গড়ে তুলতে পারেনি। কুয়েতের সামগ্রিক প্রতিরক্ষা অবকাঠামো একেবারেই যুক্তরাষ্ট্র নির্ভর। দেশটির প্রতিটি সামরিক ঘাঁটি, প্রতিরক্ষা ব্যবস্থা, এমনকি বিমান ঘাঁটি পর্যন্ত কার্যত মার্কিন সেনাবাহিনী ও তাদের প্রযুক্তির ওপর নির্ভরশীল। যুক্তরাষ্ট্র দীর্ঘদিন ধরে ইন্দো প্যাসিফিক অঞ্চলে চীনের সামরিক এবং কৌশলগত প্রভাব ঠেকাতে জোট গঠনের চেষ্টা চালিয়ে আসছে। তবে আসিয়ানভুক্ত বহু দেশ, বিশেষ করে মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, ফিলিপাইন সহ অনেকে এই প্রচেষ্টায় সাড়া দেয়নি। ঠিক সেই প্রেক্ষাপটে কুয়েতের হস্তক্ষেপ যুক্তরাষ্ট্রের জন্য কৌশলগত বিজয় হিসেবে বিবেচিত হচ্ছে। 1990-এর দশকে কুয়েতের কাছে সরবরাহ করা 33টি FA-18 Hornet যুদ্ধবিমান এখন তারা হস্তান্তর করেছে মালয়েশিয়াকে, যার ফলে মালয়েশিয়া যুক্তরাষ্ট্র নির্ভর অস্ত্র ব্যবস্থার দিকেই ধাবিত হচ্ছে এবং চীনের প্রভাব থেকে সরে এসে নতুন সামরিক ভারসাম্যে অবস্থান নিচ্ছে। এতে করে মালয়েশিয়া শুধু যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ সহযোগী নয়, বরং চীনের বিরুদ্ধে একটি সম্ভাব্য আঞ্চলিক প্রতিরোধ ঘাঁটি হিসেবে গড়ে উঠতে পারে। রয়্যাল মালয়েশিয়ান এয়ারফোর্স অর্থাৎ RMAF এর প্রধান জেনারেল তানশ্রী আগ্রহান সম্প্রতি নিশ্চিত করেছেন যে যুদ্ধবিমানগুলো হস্তান্তরের প্রক্রিয়া শুরু হয়েছে। অন্যদিকে যুক্তরাষ্ট্র কংগ্রেস ইতিমধ্যেই এই হস্তান্তরের আইনি অনুমোদন দিয়ে দিয়েছে। এতে করে যুক্তরাষ্ট্রের ভূরাজনৈতিক লক্ষ্য এবং কৌশলগত সামরিক বিস্তার এক ধাপে বহুটা এগিয়ে গেল। এই প্রশ্নটি এখন সবচেয়ে বেশি আলোচিত, যুদ্ধবিমান হস্তান্তরের মাধ্যমে কুয়েত আদতে কি পেল? বিশ্লেষকেরা বলছেন, এটি মূলত পুরাতন যুদ্ধবিমান বিক্রি করে আধুনিক অস্ত্র সংগ্রহের পরিকল্পনার অংশ। এর বিপরীতে যুক্তরাষ্ট্র থেকে কুয়েত প্রায় 40টি F-35 যুদ্ধবিমান কেনার প্রস্তাব পাচ্ছে এবং সেই প্রক্রিয়াও অনেক দূর এগিয়ে গেছে। তবে এখানে প্রশ্ন হচ্ছে, ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক সম্পর্কহীন কুয়েত কিভাবে এমন শক্তিশালী অস্ত্রের অনুমোদন পাচ্ছে? মার্কিন নীতিতে মধ্যপ্রাচ্যে শক্তিশালী অস্ত্র বিক্রির ক্ষেত্রে ইসরায়েলের সম্মতি বাধ্যতামূলক, অথচ কুয়েত ইসরায়েলের সঙ্গে কোনো কূটনৈতিক সম্পর্ক রাখে না, কিন্তু তবুও ইসরায়েল কেন আপত্তি জানাচ্ছে না? এখানেই গোপন ভূরাজনৈতিক জোট খুলতে শুরু করে। কুয়েত তার প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা আপগ্রেডের জন্য সম্প্রতি $425 মিলিয়ন চুক্তিতে যুক্তরাষ্ট্রের সঙ্গে সমঝোতা করেছে। কিন্তু এই আপগ্রেড কার্যক্রমে সরাসরি যুক্ত আছে ইসরায়েলের দুটি প্রতিরক্ষা প্রতিষ্ঠান, ইসরায়েল অ্যারোস্পেস ইন্ডাস্ট্রিজ অর্থাৎ IAI এবং ইল্টা সিস্টেম। এই আপগ্রেডের ফলে কুয়েতের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কার্যত ইসরায়েলের নজরদারিতেই চলে যাচ্ছে। অর্থাৎ কুয়েত সরাসরি ঘাঁটি না দিলেও ইসরায়েল তার রাডার এবং সেন্সর ব্যবহারের মাধ্যমে কুয়েতের আকাশ সীমা সার্বক্ষণিক পর্যবেক্ষণের সুযোগ পাচ্ছে। ইসরায়েল দীর্ঘদিন ধরেই যুক্তরাষ্ট্রের তৈরি প্যাট্রিয়ট সিস্টেমের সঙ্গে নিজের প্রযুক্তি সংযোজন করেছে, যাতে তারা মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে বসানো এই প্রতিরক্ষা ব্যবস্থার রাডার এবং সেন্সরের উপর নজর রাখতে পারে। সুতরাং কুয়েত বা কাতার কিংবা সংযুক্ত আরব আমিরাত, যেই দেশই হোক, যদি তারা মার্কিন প্রতিরক্ষা ব্যবস্থা ব্যবহার করে তবে তাদের রাডার তথ্য ইসরায়েলও পায়। সেটাই এখন বাস্তবতা। যেসব দেশ যুক্তরাষ্ট্রের কাছ থেকে F-35 যুদ্ধ বিমান কিনেছে তারা জানে এই বিমানে রয়েছে তথাকথিত কিল সুইচ, যার মাধ্যমে যুক্তরাষ্ট্র প্রয়োজনে মাঝ আকাশে বিমান বন্ধ করে দিতে পারে। জার্মানি এবং অন্যান্য প্রয়োজনীয় দেশ বহুবার এই নিয়ে উদ্বেগ জানিয়েছে। ফলে যুদ্ধ বিমান থাকলেও সেটির কার্যকরী নিয়ন্ত্রণ পরোক্ষভাবে যুক্তরাষ্ট্রের হাতেই থাকে। এখানে এক অমোঘ দ্বিচারিতা সামনে আসে। একদিকে আরব দেশগুলো প্যালেস্টাইনের সমর্থনে ভাষণ দেয়, অন্যদিকে কোটি কোটি ডলারের অস্ত্র চুক্তির মাধ্যমে ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রকেই সমর্থন করে। চলমান গাজা পরিস্থিতি, ইসরায়েলি আগ্রাসন এবং ইরানের সঙ্গে উত্তেজনাকর পরিস্থিতির মধ্যেও কুয়েত সহ উপসাগরীয় দেশগুলো ইসরায়েলের ঘাঁটি হয়ে উঠেছে। যদিও তাদের ভূখণ্ডে একটিও ইসরায়েলি সেনা ঘাঁটি নেই। বর্তমানে বিশ্ব রাজনীতিতে সামরিক জোট এবং প্রতিরক্ষা চুক্তিগুলো কেবল অস্ত্র বা নিরাপত্তার জন্য নয়, এগুলো একটি দেশকে বড় শক্তির ছায়া নির্ভর অঞ্চলে পরিণত করে। কুয়েতের ক্ষেত্রেও এখন তা একেবারেই স্পষ্ট। একদিকে মালয়েশিয়ার মতো দেশ যুক্তরাষ্ট্রের মিত্র হতে যাচ্ছে, অন্যদিকে কুয়েত ইসরায়েলের প্রযুক্তিগত ও গোয়েন্দা কার্যক্রমেও একটি বর্ধিত ঘাঁটিতে পরিণত হচ্ছে। এই বাস্তবতা শুধু মধ্যপ্রাচ্যের জন্য নয়, দক্ষিণ পূর্ব এশিয়া এবং ইন্দো প্যাসিফিক অঞ্চলে সামরিক ভারসাম্যের জন্য একটি বড় মোড়। বর্তমান বিশ্ব এক জটিল এবং বিভ্রান্তিকর সামরিক বাস্তবতার মধ্য দিয়ে অতিক্রম করছে। যুক্তরাষ্ট্র, ইসরায়েল, ইউক্রেন, ভারত এবং মধ্যপ্রাচ্যের কিছু দেশের অংশগ্রহণে এমন এক দুর্লভ সামরিক অর্থনৈতিক অঙ্ক রচিত হচ্ছে, যার কেন্দ্রে রয়েছে প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র ব্যবস্থা, পুরনো যুদ্ধ সরঞ্জামের পুনর্ব্যবহার এবং যুদ্ধকালীন অর্থায়নকে ঘিরে কূটনৈতিক জটিলতা। যুক্তরাষ্ট্রের অন্তত ৫০০ সামরিক ঘাঁটি ছড়িয়ে আছে দেশটির অভ্যন্তরে এবং বিশ্বের বিভিন্ন গুরুত্বপূর্ণ কৌশলগত অঞ্চলে। এসব ঘাঁটির নিরাপত্তায় প্রথম স্তরের জন্য ব্যবহার করা হয় প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা, বিশেষত PAC-3 সংস্করণ, যা বিমান ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র প্রতিহত করতে ব্যবহৃত। তবে সাম্প্রতিক সময়ে এই ব্যবস্থার দুর্বলতা প্রকট হয়ে উঠেছে। কাতারের আল উদেদ ঘাঁটিতে ইরানের মাত্র 11টি ব্যালিস্টিক মিসাইল প্রতিহত করতে যুক্তরাষ্ট্রকে একাই 55টি PAC-3 ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করতে হয়েছে। এই অনুপাতেই বোঝা যায় যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা সক্ষমতা কেবল প্রযুক্তি নির্ভর নয়, বরং ব্যয় সাপেক্ষ। গত এপ্রিলে ইরান ও ইসরায়েলের মধ্যে সংঘটিত 12 দিনের সরাসরি মিসাইল যুদ্ধ পরিস্থিতি যুক্তরাষ্ট্রের অস্ত্রভাণ্ডারে চরম চাপ সৃষ্টি করেছে। ইরানের ছোড়া শত শত ড্রোন ও মিসাইল প্রতিহত করতে গিয়ে যুক্তরাষ্ট্রের বিভিন্ন অঞ্চলে অবস্থানরত প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্রের বড় অংশ ব্যবহৃত হয়ে যায়। যুক্তরাষ্ট্র সরকার নিজেই স্বীকার করেছে, তাদের প্রয়োজন অনুযায়ী প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র 75% মজুদই ফুরিয়ে গেছে। বর্তমানে শুধু 25% মজুদ অবশিষ্ট আছে, যা বৈশ্বিক হুমকির মুখে অপর্যাপ্ত। যুক্তরাষ্ট্র এখন থেকে ইউক্রেনে আর সরাসরি প্যাট্রিয়ট বা অন্যান্য উচ্চ প্রযুক্তির অস্ত্র সরবরাহ করবে না। প্রতিরক্ষা উপসচিব স্টিফেন ফেইডবার্গ স্পষ্টভাবে জানিয়েছেন, ইউক্রেনকে ভবিষ্যৎ অস্ত্র সহায়তা করা হবে শুধুমাত্র ন্যাটোর মাধ্যমে। এর মানে হলো যুক্তরাষ্ট্র যেসব অস্ত্র পাঠাবে সেগুলো প্রথমে ন্যাটো সদর দপ্তরে যাবে, তারপর মূল্যায়নের ভিত্তিতে সেই অস্ত্রের মূল্য পরিশোধ করবে ন্যাটোভুক্ত অন্যান্য দেশ। অর্থাৎ যুক্তরাষ্ট্রের আর নিজের অর্থ খরচ করে ইউক্রেনকে একটি অস্ত্র দিতে হচ্ছে না। বিশ্লেষকেরা বলছেন, এখানেই সবচেয়ে বিস্ময়কর ও বিতর্কিত সমীকরণ গঠিত হয়েছে। ইসরায়েলের কাছে 1990-এর দশকে যুক্তরাষ্ট্রের ক্রয়কৃত পুরনো নষ্ট অকেজো 6টি প্যাট্রিয়ট ব্যাটারি এবং আনুমানিক 25টি মিসাইল পড়ে রয়েছে। ইসরায়েলের এসব আবর্জনা মেরামতের জন্য যুক্তরাষ্ট্রে পাঠাতে চেয়েছিল, কিন্তু হঠাৎ করে যুক্তরাষ্ট্র এই পুরনো অস্ত্রগুলো আংশিক মেরামত করে ইউক্রেনকে উচ্চমূল্যে বিক্রি করতে সম্মত হয়েছে ন্যাটোর মাধ্যমে। এই অস্ত্র পুরোপুরি ইসরায়েলের হাতে যাবে, যা পরোক্ষভাবে ইরানের বিরুদ্ধে যুদ্ধকালীন অর্থায়নে কাজে লাগানো হবে। Forbes, the Intercept, Defense On সহ বিভিন্ন বেশ কয়েকটি পশ্চিমা সংবাদ মাধ্যমে এই ঘটনাকে ইসরায়েলের ট্র্যাশ এখন ইউক্রেনের সম্পদ বলে উল্লেখ করেছে। ইসরায়েলের পাশে দাঁড়িয়েছে ভারতও। ভারত ইতিমধ্যেই সিদ্ধান্ত নিয়েছে তাদের Su-30 MKI যুদ্ধবিমানের জন্য ইসরায়েলি LORA ballistic missile কিনবে। এটি আকাশ থেকে ভূমিতে নিক্ষেপযোগ্য এবং ভারতের জন্য একটি মোটা অঙ্কের বরাদ্দ করেছে। ভারতের প্রতিরক্ষা বিশ্লেষকেরা বলছেন, যখন পাকিস্তান ও চীন যৌথভাবে হাইপারসনিক মিসাইল প্রযুক্তিতে অগ্রসর হয়েছে, তখন ভারতের উচিত ছিল এই প্রযুক্তির দিকে মনোযোগী হওয়া। অথচ ভারত পুরনো ব্যালিস্টিক প্রযুক্তি কিনে ইসরায়েলের অর্থ যোগানোর পথ বেছে নিয়েছে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হবে নতুন আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে।